তো হে গাইস, তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা ডিফারেন্ট, মানে পুরোপুরি আলাদা হচ্ছে। মানে এখন হয়তো রমজান, জানোই তোমরা, তো ঈদের বাজার যারা যারা করতে চাও তাদের জন্য এই ভিডিওটা মানে সবচেয়ে সস্তার, মানে মানে ভালো ভালো জামা কাপড়, প্যান্ট শার্ট, যা যা যাবতীয় জিনিস তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোথায় নেবে না নেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো এইটাই সে হচ্ছে জাম্বেল ভাইয়ের দোকান, বাস স্ট্যান্ডে অবস্থিত। এটা Ankhona বাস স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে এখানটা বসে আছে। তো চলো ভিতরে প্রবেশ করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম গোবরান ভাই।
কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন গোবরান ভাই।
হ্যাঁ, ঈদ ঈদের কীরকম কালেকশন আছে?
ঈদে আমাদের এখানে মূলত ছেলেদের তো আমাদের এখানে সব রকম থাকে, মানে আমাদের লেডিস কোনো আইটেম নেই, অনলি ফর ছেলেদের, জেন্টস স্পেশালিস্ট আমাদের এখানে। তা মূলত যতটা চেষ্টা করেছি আমি ভালো কালেকশন তোলার। এই সব দেখতে পাচ্ছ, দেখো কালেকশন দেখাও ভিউয়ার্সদেরকে একটু এই কালেকশনগুলো, শার্ট থেকে আরম্ভ করে সমস্ত কালেকশন দেখা একটু
তো এই দেখো এইদিকে দেখতে পাচ্ছ সব কালেকশন। এগুলো হচ্ছে শার্ট। তো বিভিন্ন রকম শার্ট আছে, বিভিন্ন রকম কালার। এখানটা হচ্ছে স্যুট, মানে পাগলু যে স্যুটগুলো বলে। তারপরে এখানটা অনেক রকম জামা, যেমন কলকাতার বাজারে ভালো চলে। আর এখানটা তো অনেক রকম জামা প্যান্ট সব রকম বিভিন্ন রকম সব কিছু পেয়ে যাবে এখানটা। মানে এই দেখো দেখতে পাচ্ছ, মানে এখানটা পাঞ্জাবি, এখানটা স্যুট, আরও বিভিন্ন রকম এদিকে শার্ট সব মানে প্যাকিং করা আছে। তো তোমরা এখানটা এলে সব রকম পেয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ স্যুটের কালেকশন, ইর কালেকশন, মানে এখানটা প্রচুর প্রচুর পরিমাণে মানে মাল আছে। তোমাদের পছন্দ যেটা হবে তোমরা সেইটাই নিতে পারবে, একবার কম প্রাইস।
ভালো কালেকশন। এই যে ব্র্যান্ডেড মাল কিছু, হ্যাঁ যে ফাঙ্কি স্টাইলের ফাঙ্কি লুকের মাল, এগুলো মোটামুটি নশো থেকে সাড়ে নশোর মধ্যে এগুলো হয়ে যাবে মোটামুটি। হ্যাঁ করে দেবো, ভালো কোয়ালিটির মাল, কোনো রং যাবে না, বাবলস আসবে না, কোনো কালার ফেড হবে না, যেরকম মাল সেরকম থাকবে। হুম মালের ডিজাইন আছে ভালো, পকেট ফিনিশিং সেলাই ফিনিশিং সব কিছুই ভালো হবে। এই যে ড্যামেজের মধ্যে ড্যামেজের মধ্যে এগুলো হবে, ঠিক আছে। এছাড়াও তোমার ড্যামেজ নর্মাল প্যান্টও পাওয়া যাবে, ড্যামেজের মধ্যে এগুলো হচ্ছে। আর শার্ট তোমার চেক শার্টের মধ্যে ইউকে আরএফবি চেক, ইউকে আরএফবি, এটা প্লেন চেকের মধ্যে, এটা টপ ইংল্যান্ডের মাল আছে এগুলো, এই সাইন হাফ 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 শার্টের মধ্যে এগুলো। তারপর নতুন ডিজাইনের অত্যাধুনিক, যেখানে কলকাতা মার্কেটে খুব ভালো বেচাকেনা হয়, বিক্রি হয় এগুলো, এইসব মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যে এখানে আরএফবি, তারপরে তোমার ওই জিন্স আরএফবি যেগুলো, এইসব মালও পাওয়া যায়। এছাড়াও চিকনের চিকনের পাঞ্জাবি, ওই এভরিথিং সব কিছু ছেলেদের মাল আমাদের কাছে, হ্যাঁ সুলভ মূল্যে ভালো ভালো মাল পাওয়া যায়, ঠিক আছে। যেমন এই চিকনের পাঞ্জাবিগুলো, হুম সব জায়গাতে যে বিভিন্ন রেট থেকে আমাদের এখানে সাড়ে সাতশো টাকার মধ্যে এগুলো আমি বিক্রি করে থাকি। হ্যাঁ সাড়ে সাতশো টাকা রেটের মধ্যে চিকন পাঞ্জাবি যেগুলো, এগুলো আমি বিক্রি করে থাকি।
এখানটা বিভিন্ন রকম কালার আছে, কালারগুলো সব পেয়ে যাবে। আর এইদিকেও কিছু কালেকশন আছে।
এই কালেকশনের জিন্সের কালেকশন অল্প রেঞ্জের মধ্যে মোটামুটি এগুলো সাড়ে সাতশোর মধ্যে পাওয়া যাবে। ভালো কিছু ভালো কিছু জিন্স হবে, হ্যাঁ, যেগুলো ফুল স্ট্রেচের মধ্যে, এটা কালারগুলো একদমই ফেড হবে না। হ্যাঁ, এই মালগুলো যেমন এই মালগুলো আছে, তারপরে যেমন ধরো হার্ডবুলের এমএসের এই মালগুলো, হ্যাঁ, রং যাবে না, বাবল সাইজ খুব ভালো মাল এগুলো। এই ধরনের মাল আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় সাতশো টাকা থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে এগুলো আমি করে থাকি, ঠিক আছে। হুম, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজই পাওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। কিছু টি শার্ট শার্ট টি শার্টের কালেকশন, যেমন ধরো এই ধরনের টি শার্টগুলো হবে, হ্যাঁ, অল্প রেঞ্জের মধ্যে ভালো ভালো টি শার্ট, এই ধরনের টি শার্ট হবে, ঠিক আছে গ্রাউন্ড ভাই, এই ধরনের টি শার্টগুলো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই তোমার কিছু ইউকে আর এফ ডির মাল কিছু আছে আমার কাছে, ইউকে আর এফ ডি, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার শার্টের মধ্যে ইউকে আর এফ ডি।
শার্ট
গুবরানের নাম করে আসলে পরে কিছু ছাড় আমি দেবো, গুবরান চ্যানেলের নাম করে আসলে তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, যেমন ইউকে আর এফ ডি মালগুলো এই ধরনের। এছাড়াও এছাড়াও গেঞ্জিয়া গেঞ্জি জাঙ্গিয়া বারমুডার জগা সেগুলো দেখালাম না, এগুলো সব কিছুই পাওয়া যায়, মানে ছেলেদের সব কিছুই পাওয়া যাবে আমার কাছে A to Z, ঠিক আছে।
A to Z.
এবং ঈদ উপলক্ষে একটা আমার অফার আছে, দশ হাজার টাকা কেনাকাটায় একটা গিফট আছে আমার কাছে, হ্যাঁ, আকর্ষণীয় পুরস্কার আছে আমাদের কাছে। দশ হাজার কেনাকাটায় একটা সামথিং কিছু পুরস্কার আমি রেখেছি, ঠিক আছে। তাই আপনারা আসুন, কেনাকাটা করুন আর পুরস্কার নিয়ে যান।